কুপ্রস্তাবে রাজি না হওয়ায় সুবর্ণচরে গৃহবধূকে পিটিয়ে জখম। আহসান হাবিবের তথ্যচিত্রে। কুপ্রস্তাবে রাজি না হওয়ায় নোয়াখালীর সুবর্ণচরে জেসমিন আক্তার নামে এক গৃহবধূকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে। গত আঠাশ মে সকাল দশটায় উপজেলার চরজব্বর ইউনিয়নের চার নং ওয়ার্ড পশ্চিম চরজব্বর গ্রামে মাহমুদিয়া মাদ্রাসা সংলগ্ন রাস্তার উপর এই ঘটনা ঘটে। ভুক্তভোগী জেসমিন আক্তার বলেন, আমার পাশের বাড়ির মহিউদ্দিনের পুত্র মোহাম্মদ সাদেক আমাকে কুপ্রস্তাব দেয়। তার কুপ্রস্তাবে রাজি না হয় সে আমাকে গালমন্দ করে। এই ঘটনা তার স্ত্রীকে জানাতে গেলে সাদেক আমার উপর ক্ষিপ্ত হয়ে লাঠি দিয়ে আমাকে এলোপাতাড়ি পিটিয়ে রক্তাক্ত জখম করে। এ সময় তার স্ত্রী রেখা বেগম এবং তার মেয়ে সাথী বেগম আমার উপর আক্রমণ চালায়। আমার শোর চিৎকারে আমার স্বামী এগিয়ে আসলে তাকেও বেদম প্রহার করে। পরে স্থানীয় লোকজন আমাদেরকে উদ্ধার করে সুবর্ণচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। আমি এই ঘটনার উপযুক্ত বিচার চাই।
সাদেকে কুপ্রস্তাব দিয়ে আমাকে ডিস্টার্ব করে। আমি তার প্রস্তাবে রাজি না হওয়ার আমাকে গালমন্দ করে, আমাকে মারতেও আসে। আমি যখন তার বাড়িতে যাই, তার বউকে জানাই, জানাতাম গে জানাতাম যাই ওর সাদিকের বউ, সাদেকের মেয়ে আমাকে পিড়ি।
ঘটনার বিষয়ে জানতে সাদ্দেককে কল করলে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। চরজব্বর থানার officer in charge Kawsar Alam Bhuiyan জানান, এ বিষয়ে কেউ অভিযোগ করেনি। অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আহসান হাবিবের তথ্যচিত্রে PIB একাত্তর টিভি।